হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে জানাই তোমাদেরকে অনেক welcome. আমার লাইফের না একটা খুব বড় দিন হতে চলেছে, যে কারণে ঘরটার এই অবস্থা করে রেখেছি। কি পরবো এই দিনটায় সেটাই কিন্তু ডিসাইড করে উঠতে পারছি না। আলমারিতে যা কিছু ছিল সব বের করে ফেলেছি। অবশেষে চলে এসেছি বাজারে, যে দেখলাম কিছুই নেই, তো কিছু একটা কিনে আনতেই হবে। আর স্পেশাল দিন বলে কথা, তাই শাড়িটা তো মাস্ট। চলে এসেছি একটা সুন্দর শাড়ির দোকানে, আর সেখানে গিয়ে না ভীষণ সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখেছিলাম। একটু কনফিউজ ছিলাম যে কোনটা নিই, সবকটা কালারই খুব ভালো লাগছিল। আর আগের যে হলুদটা দেখালাম সেটারই এই এতগুলো কালার ছিল। আর এই শাড়িগুলো না একটু লাইট কালারের, কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তোমরাও জানিও কিন্তু শাড়িগুলো কেমন লাগছে। তো বলতে পারবে এখান থেকে আমি কোনটা নিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে আমি এই ভিডিওতেই শেয়ার করে নেব। দেখো, প্রথমে তো এই শাড়ির দোকানের বেশ কিছু শাড়ি দেখে নিলাম। এরপরে শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজের জন্য ব্লাউজ কিনতে চলে গেছিলাম। যেহেতু হাতে তো একদমই সময় নেই, আজকে কিনছি কালকেই বেরোতে হবে, এই কারণে তো ব্লাউজ কাটানোর কোনো প্রশ্নই আসে না।
তো সেই
এর জন্য রেডিমেড একটা ব্লাউজের দোকান থেকে গিয়ে একটা ব্লাউজও নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে আমার দিদারও কিছু বাড়িতে পরার মতো ব্লাউজের প্রয়োজন ছিল, তাই এই দোকানটা থেকে এসে এই ব্লাউজগুলোও কিছু নিয়েছিলাম। তারপরে আর কি বাজারের এই ভিড় ঠেলতে ঠেলতে অটোতে করে কোনো রকমে বাড়িতে পৌঁছাই। আর এই বাজারটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই আমি ঠিক কোথা থেকে এই ব্লগটা করছি। যারা যারা আমার বাড়ির আশেপাশ থেকে দেখছো তারাও কিন্তু একটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। অবশেষে এই বাজারের ব্যাগগুলো সব হাতে নিয়ে বাড়ির উদ্দেশ্যে তো যাচ্ছিলাম, কিন্তু এর মধ্যে রাস্তার এমন বাজে অবস্থা ছিল যে কি বলবো। একেতে তো বাজারে প্রচণ্ড ভিড়, আর তারপরে হঠাৎ করে পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি নেমে গেল। মানে কি থেকে যে বৃষ্টিটা চলে আসলো সেটাই বুঝতে পারলাম না। এমন বেহাল অবস্থা হলো, হাতে এত কিছু জিনিস, তার মধ্যে তো একটা ছাতাও নেই। অবশেষে বাড়িতে ভিজতে ভিজতে চলে আসলাম। তো ভাবলাম ভেজা জামা আর চেঞ্জ করে লাভ নেই, কোনো রকমে মন্দিরটার পাশে যেহেতু দাঁড়িয়েছিলাম তাই পুরোপুরি আর ভিজিনি। এইভাবেই ভাবলাম ব্লগটা শ্যুট করে নিই।
তো শপিং করে তো চলেই এসেছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো হঠাৎ করে যে কীভাবে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল না একদমই বুঝতে পারিনি। একটা ঠান্ডা হাওয়া দিল আর ব্যাস তারপরে বৃষ্টি শুরু। আর দেখতেই তো পেলে পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি, ছাতা টাতা কিচ্ছু নিইনি। তো এখন তোমাদের সঙ্গে কিন্তু বসে শেয়ার করবো আমি ঠিক কী কী কিনেছি। যেহেতু একটা স্পেশাল দিন আছে, আমি আগে থেকেই বলেছি। আর জানো তো লাস্ট মোমেন্টেই কিন্তু ডিসিশনটা নিলাম যে হ্যাঁ যেতে হবে, যাব। আর আমার দেখেছি প্রত্যেকবার এমনই হয়, মানে লাস্ট মোমেন্টেই মনে হয় না যে এটা নেই ওটা নেই, মনে হয় তখন কিছুই নেই, তো কেনাকাটা তখনই করতে হয়। তো সেই রকমই কী কী কিনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব বেশি কিছু কিনিনি, কিন্তু যা যা কিনেছি বেশ পছন্দের, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এই সব জিনিসগুলো আছে, চলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নিই। তো ফার্স্টে শাড়িটাই প্রথমে শেয়ার করে নিই তোমাদের সাথে। এই যে এটা হলো আঁচলটা, আর আঁচলে দেখো ঠিক এইরকম কিছু টার্সেল দেওয়া রয়েছে। এবার তোমাদেরকে বডিটা দেখাই। দেখো এই যে ঠিক বডিটা এইরকম এরকম স্কোয়ার স্কোয়ার আছে। দাঁড়াও তোমাদেরকে একটু খুলে দেখাই, তাহলে হয়তো আরেকটু ভালো করে বুঝতে পারবে। যা, পুরোটাই তো খুলে গেল। এই যে এইরকম স্কোয়ারের মধ্যে আছে। দেখো পুরো শাড়িটা কালারটা ঠিক বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, ঠিক এইরকমই একটা কালার, খুব বেশি ডার্ক হলুদও নয়, একদম লাইটও নয়, একটা খুব মিষ্টি কালার। আর এই শাড়িটার নাম যত সম্ভব বলছিল তসর, হ্যাঁ তসর। আর ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটা পরে কাটিয়ে নেবো, যেহেতু খুব শর্ট টাইমের মধ্যে এখন যাওয়া হবে, তো এখন ব্লাউজ পিস কাটানোর মতো কোনো পরিস্থিতি নেই। ব্লাউজ পিসটা এই যে ঠিক এইরকম, এটা উল্টো সাইড রয়েছে। তো শাড়িটা তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। একদম নতুনত্ব একটা কালেকশন, এরকম কোনো কালেকশন আমার কাছে কিন্তু ছিল না, খুবই ভালো লেগেছে। তোমরাও জানিও কেমন লাগছে। ওকে, চলো তোমাদের সাথে এবার নেক্সট জিনিসগুলো শেয়ার করে নিই। এরই সাথে যেহেতু ব্লাউজ কাটানোর এখন একদমই সময় নেই, তার জন্য একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছিলাম রেডিমেড। তো ব্লাউজটা হচ্ছে ঠিক এইরকম, একদম নর্মালের মধ্যে একটা বেনারসি প্রিন্টের ব্লাউজ। এই যে হাতার কাছে একটু কাজও করা রয়েছে, আর কালারটাও ভীষণ মিষ্টি, দেখে বেশ ভালো লাগলো, যার কারণে নিয়েছি। আর এর সাথে আমার দিদার জন্য আরও দুটো ব্লাউজ নিয়েছিলাম, একটা এইরকম কালো ধরনের আর একটা এরকম ব্লু কালার, এগুলো নর্মাল ব্লাউজ। আর এরই সাথে আরও দুটো ব্লাউজ কিনেছিলাম, আমি আগের দিন কেনাকাটা করতে গেছিলাম, তো তখন মায়ের জন্য দুটো ব্লাউজ কিনে নিয়েছিলাম, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই একটা গ্রিন কালারের ব্লাউজ, তো ব্লাউজটার পিঠটা, এই ব্লাউজগুলো এখন খুব চলছে আর দেখতেও বেশ ভালো লাগে, যে কোনো হ্যান্ডলুম শাড়ি বা জামদানি শাড়ির সাথে পরলে ভীষণই ভালো লাগে। এই রকম গ্রিন কালারের মধ্যে এরকম ডিজাইন করা রয়েছে, আর এর সাথে হাতার কাজটাতেও দেখো ঠিক এইরকম ডিজাইন করা রয়েছে। আর এরকমই একটা সেম নিয়েছিলাম, তবে এটা রানি কালার, ঠিক এইরকম। এই যে কালারটা কি মিষ্টি না বলো? আমার এই কালারটা পার্সোনালি ভীষণ পছন্দের, যে কারণেই কিনেছি। তো তোমরাও জানিও আজকের এই শপিং ভিডিওটা তোমাদের কেমন লাগলো। পাখা বন্ধ করে শ্যুট করতে হচ্ছে, বুঝতেই পারছো পুরো ঘেমে গেছি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।